Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে এই ভিডিওতে সবাইকে welcome. তো কাল রাতে হয়েছিল আমাদের onpassive prime discussions, and এই onpassive প্রাইম ডিসকাশনে আপনারা দেখতে পাবেন, নোটিস করলে ভালো করে, যে আমাদের ধীলন স্যার এসেছিলেন এবং ওখানে অনেক কিছু কথা বলেছেন যেটা ফাউন্ডারদের জন্য উপযোগী। বলতে পারেন যে এই যে সিচুয়েশনটা চলছে এই মুহূর্তে দাঁড়িয়ে অ্যাশ স্যার কিন্তু এখন শরীর খারাপ। অ্যাশ স্যারের এখন শরীর খারাপ বলতে একটা টাইনি অপারেশনস আছে, কি কিরাম ডিটেলস কিছু বলেননি, বাস বলেছিলেন একটা টাইনি ছোট্ট একটা অপারেশনস হবে, ওনার সার্জারি আছে, তো সেটা কমপ্লিট হতে এক দু সপ্তাহ সময় লাগবে, এই সপ্তাহতেই যত সম্ভব হবার কথা আছে এবং উনি সুস্থ হবেন, সেটা মিটিয়ে আসতে এক সপ্তাহ আরও সময় লাগবে। তো যাই হোক, কিন্তু উনি বারবার বলে গেছেন আপডেটের কোনো কমতি থাকবে না, বা কোনো রকম কোনো আপডেট দেওয়ার থাকলে, কিছু আসার থাকলে সেটা অবশ্যই আসবে, ওরম কোনো ব্যাপার নেই যে আসবে না। ওকে, তো সেই নিয়ে নিশ্চিন্তে থাকুন। ব্যাক অফিস বারবার অ্যাজ স্যার ফলো করতে বলেছেন, ও ফাউন্ডার এবং ecosystem both you can check every day. Okay, you must be check actually. So pop up বা কোনো রকম আপডেট সেকশনে আপডেট এলে আপনারা অবশ্যই দেখতে এবং জানতে পারবেন। বোঝা গেল? তো এটা তো গেল একটা পয়েন্ট। এবার গেল onpassive three sixty. OnPassive three sixty last time যেটা হয়েছিল আমরা দেখেছিলাম যে আমরা এক্সপেক্ট করেছিলাম যে অ্যাজ স্যার আসছেন মানে নিশ্চয়ই উইথড্রল রিগার্ডিং কোনো আমরা আপডেট পাবো, বাট আমাদের এক্সপেকটেশন ফুলফিল হয়নি। আমরা সবাই খুব মানে একটা একটা কি বলবো, একটা এক্সপেকটেশন ফেল হয়ে যেমন একটা মন খারাপ হয়েছিল সবারই, সবারই এটা মনে হচ্ছিলো যে ইস কেন অ্যাশ স্যার কিছু বললো না, কেন অ্যাশ স্যার এই সম্বন্ধে কোনো আপডেট দিল না। তো যাই হোক, এইটা কমপ্লিট হওয়ার পরে আমাদের মনে এটা চলছিল, বাট এখন বলা হচ্ছে যে মেনলি যে এই কাজ কিন্তু চলছে, মানুষের যে কোনো মুহূর্তে উইথড্রলের আপডেট আসতেই পারে। অ্যাজ স্যার নেই মানে অনেকে অ্যাকচুয়ালি ভেবে নিয়েছে যে উইথড্রল আপডেট আসবে না, এরম কোনো ব্যাপার নয়। যদি কিছু আপডেট আসে নিশ্চয়ই আমাদের কাছে সেই আপডেট আসবে, এরম কোনো ব্যাপার নেই। আপডেট দেওয়ার লোক আছে, কামাল স্যার আছে, যিনি আমাদের আমাদের সিও, চিফ অপারেশনাল অফিসার, হ্যাঁ, এবং আরও অনেক আছে, আপনি আপডেট পেয়ে যাবো আমরা, সেটা নিয়ে চাপ নেই যদি আসে টাকা। আর আগে তো আমি বলেই দিয়েছি, আপনাদেরকে সূচনা করে দিয়েছি যে ওরম কিন্তু কোনো ব্যাপার নেই। যারা বলেছেন বারবার বা ভুলভাল রটিয়েছেন যে টাকা এসে গেছে, বা অনেকে রটিয়েছে যে টাকা আর কিছু আংশিক এসেছে, মানে হচ্ছে কিছু পার্সেন্টেজ এসেছে, হ্যাঁ সমস্তটা আসেনি, কিছু পার্সেন্টেজ এসেছে, এরকমও যারা বলেছে, এই সমস্ত কিন্তু মিথ্যা তথ্য, ভুল তথ্য, ঠিক আছে, আপনাদের ডাইভার্ট করার চেষ্টা করেছে মেন স্ট্রিম থেকে, তো এইগুলো থেকে সাবধান, আবারও বলছি। এছাড়াও ওয়ালেট, ওয়ালেটে যে প্রসেসরের টেস্টিং চলছে তার কিছু ওয়ালেটে হালচাল, মানে কিছু কিছু অনেকের চেঞ্জেস দেখা যাচ্ছে ওয়ালেটে, অনেকে বলছে আর কি, ঠিক আছে। তো আপনারাও নিজেদের ওয়ালেটটা চেক করে দেখবেন আপনাদের ওয়ালেটে কোনো রকম কোনো রকম কোনো পরিবর্তন লক্ষ্য করছেন কি না, কিছু আগে ছিল এখন নেই, বা আগে ছিল আগে ছিল না এখন আছে, কোনো কিছু বেড়েছে কমেছে, অবশ্যই নিজেদের ওয়ালেটগুলো চেক করবেন, কোনো না কোনো মুহূর্তে কিছু হতে পারে, কারণ টেস্টিং ফুল দমে চলছে, প্রসেসররা টেস্টিং করছে, হ্যাঁ, ব্যাকএন্ডে আমাদের প্রোডাক্ট টেস্টিং চলে, ইকোসিস্টেম টেস্টিং চলে, আপডেট চলে, অ্যাপ্লিকেশান আপডেট চলে, অ্যাপ্লিকেশান আরও আপডেটের কাজ চলে, অনেক রকমের কাজ চলে, তো সেগুলো আপনারা দেখতে পাবেন। আচ্ছা, আরও একটা কথা বলতে চাই, প্রসেসর তো হয়ে গেল, কিন্তু প্রোডাক্ট প্রোডাক্টও কন্টিনিউয়াসলি কিন্তু আপগ্রেডেশনের কাজ চলছে, আমাদের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো রেডি হচ্ছে। এবং অ্যাজ স্যার এটা ভুলে যাবেন না, ইনচার্জ কিন্তু অ্যাজ স্যার সম্পূর্ণটা নিজের ওপর নিয়ে নিয়েছেন, কারণ উনি আর চান না কোনো রকম ডিলে করতে, উনি আর চান না এই রকমভাবে আর চলতে, অনেক রকম ব্যাপার আছে সেগুলো আপনারা হয়তো জানেন না। প্রোডাক্ট এবার মার্কেটে লঞ্চ করার যে তৈয়ারি চলছে, বা বলতে পারেন অ্যাজ স্যার মানে ওখান থেকে এসেই প্রোডাক্ট লঞ্চ নিয়ে একদম শুরু করে দেবেন, যে মানে মার্কেটে একদম সেই দমে মার্কেটিং বলুন বা সেল বলুন, সেটা যেটা আমরা চাইছি বা যেটা আমরা স্বপ্ন দেখছি, এবং উইথড্রলটা অবশ্যই। তো এটাই হলো ব্যাপার, কারণ উনি নিজের ঘাড়ে সমস্ত নিজের উপর দায়িত্ব সমস্তটা নিয়ে নিয়েছেন। এখন উনি he is the in charge of OnPassive, এক লাইনে বলতে গেলে he is the OnPassive in charge of OnPassive, কারণ সম্পূর্ণটা নিজের ওপর, এখন উনি যেটা বলবেন সেটা হবে। অনেক রকম হয়েছে, অনেক দিন গেছে, অনেক মাস অনেক বছর গেছে, প্রোডাক্ট এখন আমাদের হান্ড্রেড পার্সেন্ট প্রায় রেডি হয়ে গেছে। ও ভেরিফাই তো আপনারা শুনেইছেন যে কিউবি টিমে কোয়ালিটি টেস্টিং টিমের কাছে চলে গেছে, সম্পূর্ণটা রেডি হয়। তো এরকম অনেক প্রোডাক্ট সাইড বাই সাইড সম্পূর্ণ রেডি, টেস্টিং ফেস্টিং চলছে, জাস্ট সেগুলো অ্যাপ্রুভড হয়ে গেলেই প্রোডাক্ট মার্কেটে আসার জন্য প্রস্তুত। এবং উইথড্রলটা তো বুঝতেই পারছেন, সমস্তটা জানেন। তো আমি বলবো ধৈর্য ধরে অপেক্ষা করুন, অ্যাজ স্যার অবশ্যই আসবে এবং আমাদের এই সম্বন্ধে আপডেট পাবো, কিন্তু তার মাঝেও আমরা যে কোনো দিন যে কোনো মুহূর্তে পেতে পারি আপডেট। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আমাদের সাথে থাকতে হবে। Thank you.